একটু মনে করে দেখেন যে গত কয়েকটা বইমেলায় কিন্তু নানান অজুহাতে ইসলামী প্রকাশনাগুলোকে স্টল বসাতে বাধা দেওয়া হলেও ধর্মভিত্তিক ইসকনকে ঠিকই স্টল দেওয়া হয়েছিল। 90% মুসলিমদের দেশে এইটা আসলে কেন ছিল, মানে এই বৈষম্যটা কেন ছিল? সবচেয়ে বড় কথা, এই বিষয়টা তখন আসলে উচ্চবাচ্যও করা যায় নাই। বুয়েটের আবরার ফাহাদ সম্পর্কে আমরা সবাই জানি, তাকে যখন দুনিয়া থেকে সরানো হয় তার মাস্টার মাইন্ড ছিল কিন্তু বুয়েট ছাত্রলীগের ওই সময়ের আইন সম্পাদক অমিত সাহা। 2019 সালের নয়া দিগন্তের খবরে উঠে আসে অমিত শাহ ইসকনের সদস্য ছিল এবং মামলার শুরুর দিকে জড়িত সবাইকে গ্রেফতারের চেষ্টা করা হলেও কোনো এক অজানা কারণে লিস্ট থেকে ওই অমিত সাহার নামটা বাদ দেওয়া হয়েছিল। অথচ আবরার ফাহাদ ঘটনায় জড়িত থাকা অন্যতম বড় নাম ছিল এই অমিত সাহা। প্রশ্ন হচ্ছে তার নাম কিভাবে লিস্ট থেকে বাদ পড়ে যায় এবং কে বাদ দেওয়ায়? যদিও পরবর্তীতে তোপের মুখে তাকে আবার গ্রেফতার করা হয়েছিল, কিন্তু শুরুতেই তার নাম যে বাদ চলে যাওয়া, এইটা কিন্তু একটা প্রশ্নের উদ্বেগ করেছিল। মানে ইসকন এমন এক সংগঠন যারা খুবই শক্ত এক খুঁটির উপর দাঁড়িয়ে আছে, যা আমরা হালকা করে আন্দাজ করতে পারছি এই খুঁটি মূলত ভারত। নিরাপত্তার জন্য বাংলাদেশ যেহেতু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই যে কোনো উপায়ে বাংলাদেশের উপর প্রভাব রাখতে চাইবে ভারত, এটাই স্বাভাবিক। এবং এর প্রভাব রাখার একটা অন্যতম মাধ্যম হিন্দুদের উগ্র এই ধর্মীয় সংগঠন ইসকন। ইসকন মূলত একটি বৈশ্বিক সংগঠন যেখানে সনাতনী ধর্মের ওই মানুষগুলোই আছে যারা কৃষ্ণকে ভগবান মনে করে। এই জন্য কিন্তু সনাতনী ধর্মের অনেকেই আবার ইসকনকে সমর্থন করে না, কারণ সনাতনী ধর্মের দেবতার সংখ্যা আরো বেশ কিছু আছে। কিন্তু শুধু ধর্মের মধ্যে এই ইসকন আবদ্ধ না, এইটার মাধ্যমে একটা বিশাল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায় ভারত, যা ইতিমধ্যে হয়তো বুঝেও গেছেন। এবং এই রাজনৈতিক উদ্দেশ্য সম্পর্কিত কাজের জন্য ইসকন কিন্তু বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য এবং এই টাইপের বিভিন্ন কাজ করে থাকে, যেই কারণে কিন্তু কানাডা এবং সিঙ্গাপুরের মতো দেশেও কিন্তু এইটা নিষিদ্ধ হয়েছে। কিন্তু বাংলাদেশে সগর্বে এই ইসকন টিকে আছে এবং শক্ত একটা ব্যাকআপ নিয়েই টিকে আছে। সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের পর এই ইসকনকে দিয়েও কিন্তু নানান ধরনের গেম খেলানোর চেষ্টা অব্যাহত আছে। নানান জায়গায় তাদের উস্কানিমূলক বক্তব্য, অকারণে হিন্দু সমাবেশের আয়োজন করা এবং সেখানে উস্কানিমূলক প্রচারণা তারা অব্যাহত রেখেছে। এসবের কারণে সাবেক ইসকন নেতা চিন্ময় দাসের নামে রাষ্ট্রদ্রোহী মামলা হলে পুলিশ তাকে গ্রেফতার করে, যেটাকে ইস্যু করে তার সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে এক ব্যাপক বিশৃঙ্খলা শুরু করে দেয় এবং হামলা চালিয়ে এক আইনজীবীকে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দেয়। প্রথম আলোতে কিন্তু ঠিক এভাবেই ব্যাপারগুলো উঠে এসেছে। সেই সাথে চিন্ময় দাসের অনুসারীরা বিভিন্ন জায়গায় সরকারি বাহিনীর উপর কিন্তু হামলাও চালিয়েছে। তো ইসকন এবং ভারতীয় মিডিয়া কিভাবে আমাদের দেশের সরল সাধারণ চিন্তার হিন্দুদের নিয়ে ধর্মীয় গেম খেলছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে, তার আরো কিছু নমুনা চলুন একটু দেখে আসি। দেখেন, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশকে নিয়ে যে প্রচারণাটা আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে বেশি করার চেষ্টা করা হয়েছে তা হলো এখানে ব্যাপকভাবে হিন্দু নির্যাতন চলছে। ভারতীয় মিডিয়ায় বারবার তুলে ধরা হচ্ছে যে সংখ্যালঘুদের জন্য বাংলাদেশে একটা জাহান্নামে পরিণত হচ্ছে। হ্যাঁ, 5 তারিখের পর কিছুদিন দেশের নানান জায়গায় নানান রকম সংঘাতের ঘটনা ঘটেছে। রাজনৈতিক বিবেচনায় একটা ভালো সংখ্যক মানুষের বাড়িঘরে হামলাও হয়েছে, মেনে নিচ্ছি। কিন্তু এখন কি এসব হচ্ছে? এখনো কি দেশে হিন্দু নির্যাতন হচ্ছে? কই দুর্গাপূজা গেল, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তো ঘটলো না, তারপরেও জায়গায় জায়গায় এত সমাবেশ কেন? তারপরেও নানান জায়গায় হিন্দু নির্যাতনের খবর, এইটা কেন? এর বেশিরভাগই কিন্তু উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য করা হচ্ছে। আর এসব না বুঝে আমাদের হিন্দু ভাই বোনেরা রাস্তায় নেমে আসছেন, কথা বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে ঝামেলা হচ্ছে, নতুন করে আবার ইস্যু তৈরি হচ্ছে। কিন্তু আপনারা এইটা বুঝতে পারছেন না যে আপনাদেরকে দাবার গুটি বানিয়ে খেলছে একটা মহল, আপনাদের ধর্মীয় আবেগকে ব্যবহার করছে তারা। দেখেন, আমি এসব ঢালাওভাবে বলছি না, অবশ্যই কিছু তথ্য প্রমাণ দেবো, একটু অপেক্ষা করেন। তো রংপুরের সনাতনী মঞ্চের পক্ষ থেকে একটা সমাবেশ আয়োজন করা হয়েছিল কিছুদিন আগেই। সেখানে হিন্দু ধর্মীয় নেতা এবং ইসকনের একজন সাবেক সংগঠক Chinmoy Dash অভিযোগ করেছেন যে বাংলাদেশ থেকে হিন্দুদের দেশ ছাড়া করা হচ্ছে, হিন্দুদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, সেই সাথে ঢালাওভাবে নির্যাতনের অভিযোগ তো আছেই। শুধু এই অভিযোগ করলেও ঠিক ছিল, কিন্তু তিনি যে একদম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর উস্কানিদাতা সেটাও ছাপ তার বক্তব্যে রেখে গিয়েছেন। তিনি হুমকি দিয়েছেন তাদের সাথে এমন অন্যায় হতে থাকলে তিনি দেশকে ইরাক সিরিয়ার মতো বানিয়ে ফেলবেন, মানে ইরাক সিরিয়ায় যেমন যুদ্ধ চলছে তিনি তেমন গৃহযুদ্ধ বাঁধাবেন। একটু খেয়াল করে দেখেন যে গৃহযুদ্ধের দিকে যাওয়া মানেটা আসলে কি, একটা রাষ্ট্রের সরকারের বিপক্ষে একটা শক্তিশালী গোষ্ঠীর বিদ্রোহ যুদ্ধ করা, যে গোষ্ঠীর উপর আবার বিদেশি সহায়তা থাকে, মানে ইসকন বা হিন্দু সম্প্রদায়ের নেতার সেই বিদেশি সহায়তার ব্যাপারে নিশ্চিত আইডিয়া আছে, যে কারণে তিনি যুদ্ধের ইঙ্গিত দিয়ে দিলেন। এবং এইটা প্রমাণিত হয়ে গেল যে চিন্ময় দাসকে যখন গ্রেফতার করা হয় এই বিষয়ে কিন্তু ভারতের হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছিল এদেশের হিন্দু সমাজের পক্ষ থেকে, এবং ভারত এইটা নিয়ে প্রতিবাদও জানিয়েছে। মানে অভ্যন্তরীণ একটা ইস্যুতে বিদেশি হস্তক্ষেপ, এইটা মোটেও কিন্তু কোনো ভালো লক্ষণ না। এখানে একটু ভালো করে অনুসন্ধান করলে কিছু গভীর ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক রাজনীতির সূত্র খুঁজে পাওয়া যাবে। তো চলুন এবার একটু দেখি যে ভারতীয় মিডিয়া এবং Chinmoy Dash বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে যেই ধরনের অভিযোগ তিনি করছেন সেগুলো আসলে কতটা সিভিয়ার, মানে এই যে চাকরি কেড়ে নিচ্ছে, দেশ ছাড়া করছে ইত্যাদি। তো এখানে একটু খেয়াল করে দেখুন যে ভারতের একটা সংবাদ মাধ্যম দ্য ওয়াল একটা নিউজ করেছে যে ইউনূস সরকার হিন্দুদের চাকরি কেড়ে নিয়ে দেশ ছাড়া করার জন্য প্ল্যান করছে। আর ভেতরে পড়লে দেখতে পারবেন যে এইটা মূলত শৃঙ্খলা ভঙ্গের দায়ে যে 252 জন এসআইকে চাকরিচ্যুত করা হয়েছে সেটার খবর। এখানে 852 জন উত্তীর্ণ এসআই এর মধ্যে শেখ হাসিনা আমলে 804 জনকে প্রশিক্ষণে পাঠানো হয়। এই 804 জনের মধ্যে 252 জনকে চাকরিচ্যুত করা হয়েছে। অভিযোগ দেখানো হয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের জন্য, কিন্তু আসল কারণ এখানে রাজনৈতিক হতে পারে। কারণ আমরা জানি যে বিগত সরকারের আমলে পুলিশের এসআই নিয়োগে ব্যাপকভাবে রাজনৈতিক বিষয় বিবেচনা করা হতো, ছাত্রলীগের নেতাদেরকে এসআই হিসেবে নিয়োগ দেওয়া হতো, নানান নেতার সুপারিশের ব্যাপারটা এখানে একেবারে স্পষ্ট। 5ই আগস্ট সংসদ থেকে কিছু নথি পাওয়া গিয়েছিল যেখানে স্পষ্টভাবেই এসআই নিয়োগে নেতাদের সুপারিশের ব্যাপারটা কিন্তু উঠে আসে। তো এরকম অবৈধভাবে নিয়োগ পাওয়াদের চাকরি যাওয়া তো অস্বাভাবিক কিছু না। যদি সবাইকে বাদ দিত তাহলে বলা যেত যে হ্যাঁ, শেখ হাসিনা আমলে সবাইকে বাদ দেওয়া হয়ে গেছে, কিন্তু না, এখানে 804 জনের মধ্যে 252 জনকে বাদ দেওয়া হয়েছে। আর এই 252 জনের মধ্যে 91 জন আছে হিন্দু সম্প্রদায়ের। এই 91 জনের জন্য এই পুরো চাকরিচ্যুতির ঘটনাটা তারা বর্ণনা দিয়েছে যে হিন্দুদের চাকরি কেড়ে নেওয়া হলো।
আরো অনেক হিন্দু চাকরি কিন্তু বহাল আছে, সেটা নিয়ে কিছু বলা হয় নাই। আবার 91 জন হিন্দুর সাথে আরো 156 জন মুসলিম এসআই কেও যে চাকরিচ্যুত করা হলো, এগুলো নিয়েও কেন বলা হলো না? যদি এমন হতো যে যাদের চাকরি যাচ্ছে তারা সবাই হিন্দু, তাহলে অভিযোগটা মেনে নিতাম, কিন্তু তার সাথে তো মুসলিমরাও আছে, অন্য ধর্মেরও আছে, যেটা প্রমাণ করে যে এইটা ধর্মীয় কোনো ইস্যু না। বাট এইটাকে ধর্মীয় ইস্যু বানিয়ে প্রচার চালানো এবং সেটার জন্য দেশে ঝামেলা পাকানোর যে হুমকি দেওয়া, এইটা অবশ্যই ভিন্ন কোনো উদ্দেশ্যে পরিচালিত। এই একই রকম ভাবে দেশের বিভিন্ন পদ থেকে নানান ধর্মের নানান জনকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওখান থেকে খুঁজে খুঁজে কারা কারা হিন্দু তাদেরকে বের করা হয়েছে এবং অভিযোগ করা হচ্ছে যে হিন্দুদের চাকরিচ্যুত করা হচ্ছে। আমার পরিচিত শিক্ষিত এবং সচেতন হিন্দু ভাইরা কি বুঝেন না এসব? বাংলাদেশের সংখ্যালঘুদের রাজনৈতিক গুটি বানিয়ে খেলা হয়, আপনারা না জেনে বুঝে এই গুটিতে পরিণত হন। কেউ কি এমন প্রমাণ দেখাতে পারবেন যে জাস্ট একটা মানুষ হিন্দু বলে তাকে কোনো চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, জাস্ট হিন্দু বলে তাকে দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে? পারবেন না। হ্যাঁ, রাজনৈতিক পরিচয়ে হয়তো কোনো হিন্দু নেতাকে আক্রমণ করা হতে পারে, সেটা রাজনৈতিক পরিচয়ের কারণে, তার ধর্মীয় পরিচয়ের কারণে না। তারপরেও কিসের জন্য কাদের কথা রাস্তায় নেমে আসছেন, এখানে কিন্তু অবশ্যই কোনো সন্দেহের আলামত খুঁজে পাওয়া যায়। যাদের কথা রাস্তায় নামতেছেন তাদের কিছু উদ্দেশ্য নিয়ে জানা দরকার। এই যে চারদিকে হিন্দু নির্যাতনের খবর এতভাবে ছড়ানো হচ্ছে, এতে আসলে কাদের লাভ, কি লাভ, চলুন দেখি। প্রথমত, দেশের প্রায় 10% মানুষ হচ্ছে হিন্দু, সংখ্যাটা কিন্তু কম না। এই সম্প্রদায়ের উপর নির্যাতনের খবর প্রচার করে ফসল ঘরে তুলবে রাজনৈতিক দল। দেখেন, রাজনৈতিক দলগুলো আপনাদের অবস্থার কোনো উন্নয়ন চায় না, তারা চায় আপনারা এমন ভালনারেবলই থাকুন, যাতে সময় মতো আপনাদের এই অবস্থাটার সুবিধা নেওয়া যায়। বর্তমানে একটা দলের নেতাকর্মীরা দেশের বাইরে পালিয়ে আছে, তারা নানানভাবে দেশকে অস্থিতিশীল করতে চাইছে এবং তারই অংশ হিসেবে হিন্দু সমাজকে উস্কে দিচ্ছে। সাধারণ কোনো ঘটনায় ধর্মীয় ইস্যু যোগ করে হিন্দুদের আবেগ নিয়ে খেলছে। হিন্দু সম্প্রদায়কে বারবার ভুল বোঝানো হচ্ছে, তাদেরকে দেশ থেকে বের করে দেবে, সুতরাং মাঠে নেমে আসো। সব মিথ্যে কথা, এগুলো সবই রাজনৈতিক চাল, আপনাদের ইউজ করে ক্ষমতা যাওয়ার চেষ্টা। বৈশ্বিকভাবে এইটা প্রমাণ করার চেষ্টা যে দেশের সংখ্যালঘুরা ভালো নাই। একটু ভালো করে খুঁজে দেখেন, আপনারা যারা সচেতন আছেন, আপনাদের উপর কেউ কি আক্রমণ করেছে? আপনাদের সাথে কেউ কি অন্যায় করেছে? আমি আমার পরিচিত কাউকে আক্রান্ত হতে দেখি নাই, আমি আমার পরিচিত কাউকে শুধু হিন্দু হওয়ার কারণে নির্যাতনের শিকার হতে দেখিনি। তাই প্রপাগান্ডায় গা ভাসানো যাবে না। হ্যাঁ, এটা 5ই আগস্টের পরবর্তী সময়ে বেশ কিছুদিন নানান জায়গায় আক্রমণ হয়েছে, সেখানে হিন্দুদের উপরও আক্রমণ হয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু এগুলো হচ্ছে না। দ্বিতীয়ত, পাশের দেশ ভারত, নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদকে ইউজ করে রাজনীতি করে। তারা তাদের নিজেদের স্বার্থে, মানে ভারতের হিন্দুদেরকে বুঝাবে যে বাংলাদেশে হিন্দুরা ভালো নাই এবং এই হিন্দুদের তারা রক্ষা করবে। সুতরাং বাংলাদেশে তারা এমন কিছু করতে চাইবে যাতে প্রমাণিত হয় যে দেশে হিন্দুরা ভালো নাই। আপনারা যখন রাস্তায় নামবেন, সেই ছবি তারা ব্যবহার করে ক্যাপশন দেবে, নির্যাতনের বিপক্ষে হিন্দুরা মাঠে নেমেছে, মানে এখানে ব্যাপক নির্যাতন হচ্ছে, মানে ওই যে চাকরি যাওয়ার ঘটনাটার মতোই কিন্তু। তো এই বিষয়গুলো আমাদের একটু বুঝতে হবে। যেই মানুষটা দেশে গৃহযুদ্ধের হুমকি দেয়, অকারণে হিন্দুদেরকে নিয়ে সমাবেশ করে, ঝামেলায় উস্কানি দেয়, তাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে পুলিশ ধরতেই পারে। এখন ধরেছে, বিচার শেষে হয়তো তাকে আবার ছেড়ে দিবে, কিন্তু এই একজন ধর্মীয় নেতাকে গ্রেফতারের ব্যাপারটাই আপনারা মানতে পারলেন না, আদালত প্রাঙ্গণ একাকার করে ফেললেন। আর গত 15 বছর দেশের কত শত মুসলিম ধর্মীয় নেতাকে ধরা হয়েছে, জেলে রাখা হয়েছে, দেশে আসতে দেওয়া হয়নি, নির্যাতন করা হয়েছে, অথচ কেউ আপনাদের মতো এমন প্রতিবাদ করেনি, প্রতিবাদ করার সুযোগটাও পায়নি, ধৈর্য ধরেছে। আপনারা ৮ দফা দাবি নিয়ে কয়েকদিনের মধ্যে অস্থির হয়ে মাঠ গরম করে ফেলতেছেন, অথচ মুসলিম হিসেবে হিজাব পরানোর কথা শুনতে হয়েছে, দাড়ি রাখার কারণে চাকরিস্থলে বৈষম্যের শিকার হতে হয়েছে, বিশ্ববিদ্যালয়ে মেয়েদের হলে হিন্দুরাও থাকে বলে সেখানে কখনো গরু জবাই কিংবা গরুর মাংস রান্না করতে দেওয়া হয়নি, নিজের বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করা নিয়ে শুনতে হয়েছে নানান রকম কথাবার্তা। আমি হলফ করে বলতে পারি, হিন্দু হিসেবে রাষ্ট্রের জায়গা থেকে এরকম কোনো বৈষম্যের শিকার কেউ হয়নি, কেউ শুধু হিন্দু বলে কোথাও থেকে বাদও পড়েনি, ভবিষ্যতে পড়বে না। কিন্তু আমার বন্ধু মহলের অনেকেই জাস্ট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছিল বলে, দাড়ি টুপি ছিল বলে এবং ইসলামী লেবাস ছিল বলে অনেক বড় বড় চাকরি, এনএসআই কিংবা এই টাইপের বিভিন্ন চাকরি থেকে তাদের ভাইবা থেকে বাদ দেওয়া হয়েছে, ভেরিফিকেশন সময় কিন্তু বাদ দেওয়া হয়েছে। কিন্তু তারপরও দেশের একটা ট্রানজিশনাল মোমেন্টে আপনারা মাঠে নেমে অস্থিতিশীলতা তৈরি করছেন, আপনাদের ধর্মীয় নেতা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এসবের মাধ্যমে আপনাদেরকে দাবার গুটি বানানো হচ্ছে। এইটা একটু বোঝার চেষ্টা করুন। ভারতের বিজেপি যেমন সে দেশের হিন্দু সমাজকে বোঝায় যে ভারতের হিন্দুরা খুব বিপদে আছে, মোদি ক্ষমতায় না আসলে সবকিছু মুসলিমরা দখল করে নেবে, সেরকমভাবে ইসকন সহ আরো বিভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশের হিন্দুদেরকেও সেম জিনিসটা বোঝানো হচ্ছে, তাদেরকেও ইউজ করে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে।